লক্ষ্য করি এরপরে 6 নাম্বার যে শূন্য সূচকের ক্ষেত্রে শূন্য সূচক, আচ্ছা কোনো কিছুর উপর পাওয়ার 0 বা শূন্য হলে এর মান কত হয় সেটা আমাদের জানতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকাংশ জানো যে যে কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1, ঠিক আছে। তো এটা এরকম যে আমি এর উপর পাওয়ার 0 দিলাম, এর উপর পাওয়ার 0 দিয়ে দিলাম, তার মানে হচ্ছে এটা হচ্ছে 1। এই যে শূন্য সূচক ইকুয়াল হবে 1। তো কেন 1 হচ্ছে এটার একটা ব্যাখ্যা দেই। এর আগে যে সূত্রগুলো মোটামুটি ব্যাখ্যা দেওয়া হয়ে গেছে, কিন্তু এটা দেখলেই ব্যাখ্যাটা বোঝা যাচ্ছে না। এর একটা সুন্দর ব্যাখ্যা তোমাদের সামনে আমি দিতে পারি যে এমন যদি হয় যে এখানে এ পাওয়ার যে 0 আছে, 0 কখন হতে পারে, যে দুইটা জিনিস একই হয়ে যদি বিয়োগ হয় তাহলে 0 হতে পারে, ঠিক আছে। দুইটা জিনিস একই কীরকম হতে পারে, যে এ পাওয়ার 4 মাইনাস 4 বা এ পাওয়ার 3 মাইনাস 3, তাহলে এই যে এর উপরে পাওয়ার 3 মাইনাস 3, তো 3 মাইনাস 3 বলতে এখানে কি বোঝাচ্ছে, 0 বোঝাচ্ছে। এমন হতে পারে যে এ ইকুয়াল ইকুয়াল এ পাওয়ার হচ্ছে 3 মাইনাস 3। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই বুঝতে পারছো যে 3 মাইনাস 3 ইকুয়াল হচ্ছে কত, ইকুয়াল হচ্ছে 0। এখন এইটাকেই আমরা আর কিভাবে ব্যাখ্যা করব বা এটা ইকুয়াল কেন 1 আসতেছে, ঠিক আছে। তার একটা সুন্দর ব্যাখ্যা রয়েছে যে এর উপর পাওয়ার হবে এই যে 3, আর এইখানে ইন্টু এর উপর পাওয়ার হবে এই -3। কারণ হ্যাঁ, এখন অনেকে বলতে পারে যে স্যার এর উপর পাওয়ার 3 দিলেন, এখন -3 হবে, কিভাবে বুঝবো? আসলে আমরা লক্ষ্য করি এর আগে যে নিয়মটা শিখাইলাম, যদি গুণ আকারে থাকে পাওয়ারগুলো যোগ হয়, তো এইটা আর এটার যদি আমরা যোগ করি, দুইটা এখানে দুইটাই আছে, একটা যদি যোগ করি এইটা থেকে এটা, তার মানে গুণ অবস্থা আছে পাওয়ারগুলো যোগ করবো, অর্থাৎ প্রথমে যে সূচকের গুণটার ক্ষেত্রে, তো এই দুইটা ভিত্তির মধ্যে একটা এ নিব আর এই 3 প্লাস -3 নিব, তাহলে 3 মাইনাস 3 হবে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে এ কিউব এ কিউবেই থাকলো, আর এই যে a minus 3, a power minus 3 বা এই যে ঋণাত্মক সূচক যে রয়েছে কার, এটা হচ্ছে এর। তো এইটাকে আমরা কিভাবে ডিফাইন করব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর পরে যে সূত্রটি আমাদের মানে লাগবে বা আমরা এর পরে যে সূত্রটি আমরা ব্যাখ্যা করব তারই সংক্ষিপ্ত রূপটা লাগবে। আমরা একটু বলি যে একটা সূত্র হয় এরকম, এরপরে যেটা 7 নম্বর সূত্র হবে, যদি এমন কখনো হয় a power minus n, a power minus n equal, তাহলে তখন হবে a to the power 1 divide by a to the power হচ্ছে এন, অর্থাৎ এই যে এ টু the পাওয়ার ঋণাত্মক সূচক যদি থাকে এ টু the power n, এটা কি হবে 1 divide by a power n হবে, মাইনাস মানে মাইনাসটা তখন প্লাস হয়ে যাবে, কিন্তু মানে বিপরীত গুণাত্মক হয়ে যাবে, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা এটাও এরকম, এটার ক্ষেত্রে যদি আমরা চেঞ্জ করতে চাই এটা এরকম হবে 1 divide by a power 3 হবে। আর এটা কেন এটা হচ্ছে, এটা একটা মানে সঠিক ব্যাখ্যা আমি এর পরের যে কেটে দিব, ঠিক আছে, এর পরের ব্যাখ্যা দিয়ে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা এখন লক্ষ্য করি তো যে এই যে এ কিউব আর এইখানে 1 গুণ হয়ে যাবে, কেননা এখানে এ কিউব আছে, কেননা দেখো এর নিচে আছে 1, তাহলে এ কিউব ডিভাইড বাই 1 আমরা মানে প্রথমত ভাবি যে এটা ভগ্নাংশ আকারে আছে, তাহলে লব হর, এখানে লব হর, তাহলে এ কিউব আর 1 গুণ করলে হবে এ কিউব, 1 আর নিচে এ কিউব গুণ করলে হবে এ কিউব। এখন দেখি শিক্ষার্থী বন্ধুরা যে উপরে নিচে দুইটাই মিলে গেছে, মিলে গেলে কি হয়, যদি মিলে যায় তাহলে আমরা কাটাকাটি করে আমরা এখানে 1 বা ভাগ করে 1 দিতে পারি, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করছি তোমরা বুঝছো। তো এভাবে আমরা যে কোনো কিছুর উপর পাওয়ার 0 মানেই 1 ধরে নেবো। এটা যদি ক্যালকুলেটারও তোমরা হিসাব করো যে এমন হতে পারে যে 2 এর উপরে পাওয়ার 0 তখনও হবে 1, বা এমন যদি হয় যে পুরো একটা এরকম সংখ্যা রয়েছে যে x y power inverse 1 z এর উপর পাওয়ার 0, হ্যাঁ ক্যালকুলেশন যোগ করে আলাদা আলাদা করে হিসাব করে এটাও কোনো এক পর্যায়ে এই পুরোটা ইকুয়াল 1 বের হবে। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করছি তোমরা এই যে শূন্য সূচক এটা বুঝতে পারছো।